হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালোই আছো। বন্ধুরা দেখুন, এখানে আমি চিনে বাদাম নিয়েছি, গোটা চিনে বাদাম। তো আজকে চিনে বাদাম দিয়ে আমি পকোড়া বানাবো। বন্ধুরা, দোকানে যেমন প্যাকেটে পাওয়া যায় সেই রকমই বানাবো আজকে আমি। গোটা বাদামেরই পকোড়া করব। তার জন্য দেখুন বাদাম নিয়েছি, আর এখানে নিয়েছি বেসন। দিয়ে দিচ্ছি অল্প একটু হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি লঙ্কা গুঁড়ো। একটু ঝাল ঝাল হলে কিন্তু ভালো লাগে খেতে, দোকানে তাই পাওয়া যায়, কিন্তু ঝাল ঝাল লাগে, ভালো লাগে। আর দিয়ে দিব একটু লবণ পরিমাণ মতো। জল দিয়ে একটা বেটার বানিয়ে নেব। পাতলা বেটার বানালে কিন্তু হবে না বন্ধুরা, একটু ঘন করে বেটার বানাতে হবে। তো আমি জল দিয়ে বেটার বানিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, আমি কিন্তু একটা ঘন বেটার বানিয়ে নিয়েছি, একদম গাঢ় করে। দেখুন বন্ধুরা, কড়াইয়ে আমি তেল দিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে। আমি এখন বাদামগুলো ভেজে নেব। দেখুন আমি বেটারে বাদাম দিয়ে দিব, ভালো করে এইভাবে মেখে নেব। একটা একটা করে বাদাম দিব, আমি তেলে ছেড়ে দিব এইভাবে। দেখুন বন্ধুরা, আমি এখন ছেড়ে দিব একটা করে বাদাম। দেখুন বন্ধুরা, আমি একটা করে কিন্তু বাদাম ছেড়ে দিয়েছি বেটারে চুবিয়ে। কত সুন্দর ফুলে উঠেছে দেখুন। এইভাবে আমি লাল করে ভেজে নেব, ভেজে উঠিয়ে নেব। দেখুন ভেজে নেওয়া হয়ে গেছে, এগুলো আমি উঠিয়ে নেব। দেখুন বন্ধুরা, কড়াইয়ে আমি আরও ছেড়ে দিয়েছি। এইভাবে আমি সবগুলো ভেজে নেব। দেখুন কত সুন্দর ফুলে উঠেছে আর একদম মুচমুচে হয়েছে কিন্তু বন্ধুরা।
এই বাদামের পকোড়াগুলো কিন্তু বন্ধুরা হালকা আঁচে ভাজতে হবে, গ্যাসের আঁচ একদম লোয়ে করে দিয়ে ভাজতে হবে, নয়তো বাদামগুলো ভিতরে কাঁচা থেকে যাবে। এগুলো হয়ে গেছে, আমি নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, সবগুলো বাদামের পকোড়া আমি ভেজে নিয়েছি। দেখুন দোকানের মতো হয়েছে দেখতে, কত সুন্দর হয়েছে। এইভাবে কিন্তু বাড়িতেই ভেজে খাওয়া যায়, দোকান থেকে আর কিনে খাওয়ার প্রয়োজন হবে না। একদম মুচমুচে হয়েছে দেখুন। একদম ভিতরেও বাদাম ভাজা হয়ে গেছে দেখুন, একদম মুচমুচে হয়েছে। তো বন্ধুরা, আপনারাও এইভাবে বাড়িতে বানিয়ে খেতে পারেন, একদম খুব অল্প সময়ে হয়ে যায় বন্ধুরা। তো বন্ধুরা, ভিডিওটি আজকে এই পর্যন্ত শেষ করছি। আবার কোনো নতুন ভিডিও নিয়ে দেখা হবে। টাটা বন্ধুরা, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।